হাই বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এসব কাজ শিখি এই নতুন চ্যানেলে এটা সম্ভবত ছ নম্বর ভিডিও। তো আজকে আমরা শিখব কিভাবে এক্সটেনশন বোর্ড আমরা বানাতে পারি। তাই এই এক্সটেনশন বোর্ড বিভিন্ন কাজে লাগে আমাদের, যেমন কোনো জায়গায় ড্রিল চালাতে সম কাজে লাগে, গ্রাইন্ডার মেশিন চালাতে কাজে লাগে, আরও অন্যান্য জিনিসপত্র চালাতে আমাদের কাজে লাগে। তো এই এক্সটেনশন বোর্ড না হলে আমাদের খুব অসুবিধা হয়। তা সেই এক্সটেনশন বোর্ডটা কীভাবে আমরা বানাবো তার ভিডিও আজকের আমরা শেয়ার করব। তা আজকের আমরা একটা সিক্স অ্যাম্পিয়ারের সুইচ প্লাগ নিয়ে আমরা এই এক্সটেনশন বোর্ডটা বানাবো। আপনারা চাইলেন এখানে ষোলো অ্যাম্পিয়ারের সুইচ এবং ষোলো অ্যাম্পিয়ারের সুইচ এবং প্লাগ নিয়ে বানাতে পারেন, একই কানেকশান, শুধু সুইচ আর প্লাগটা চেঞ্জ হয়ে যাবে। আর একটা থ্রি পিন টপ নিয়েছি, এটাও সিক্স অ্যাম্পিয়ারের। যখন আপনারা ষোলো অ্যাম্পিয়ারের বানাবেন এটাও ষোলো অ্যাম্পিয়ারের নিয়ে নেবেন, তাহলে কানেকশানগুলো একই। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে আমি শুরু করি। তো এই প্লাগগুলো আমরা লাগিয়ে নেব। এইভাবে আমরা প্লাগ আর সুইচ লাগিয়ে নেব। সবসময় প্লাগের ডান দিকে সুইচ লাগানোর নিয়ম, কারণ আমরা যদি এটাকে উল্টো করে দেখি তাহলে দেখবেন সুইচের পাশেই প্লাগের এল টার্মিনালটা রয়েছে। এটাকে এল বলা হয়, মানে লাইন, মানে পজিটিভ লাইন আমরা দেব। এখানে এন লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি বুঝতে পারছি না ক্যামেরাতে দেখার জন্য। এখানে এন মানে নিউট্রাল লাইন, আর এটা হচ্ছে আট তিনের চিহ্ন, এটাকে আট তিনের কানেকশান টার্মিনাল। তো এল লাইনের জন্য আমরা তার ব্যবহার করব, কারণ লাল কালার, ব্ল্যাক কালার বা এই যে আমরা সবুজ কালারের তার নিয়েছি, এই তারের কালারগুলো আমরা বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কালারের তার নেওয়া হয়। এই ব্ল্যাকটা সবসময় আপনারা নিউট্রাল হিসেবে ব্যবহার করবেন, আর সবুজটা আট তিনের জন্য ব্যবহার করবেন, আর রেডটা পজিটিভের ক্ষেত্রে ব্যবহার করবেন। এবং এই কালার মেনশান করে আমরা যদি কাজটা করি, মিস্ত্রিদের ধরতে সুবিধা হবে, যারা নতুন ভাইরা কাজ শিখছেন তাদেরও বুঝতে সুবিধা হবে যে এটা পজিটিভ লাইন, এটা নিউট্রাল লাইন, আর এটা আট তিন লাইন। ঠিক আছে, তা আমরা এই প্লাগ আর সুইচটাকে আমরা স্ক্রুর মাধ্যমে আমরা লাগিয়ে নেব। তা ভিডিওটা একটু বড় হবে, ভিডিও বড় না হলে বা সুন্দরভাবে না দেখালে আপনারা বুঝতে পারবেন না, যেহেতু যারা নতুন একদম কাজ শিখছেন। এইভাবে আমরা লাগিয়ে নেব।
আমরা যদি শর্ট ভিডিওর মাধ্যমে করি তাহলে হয়তো সময়টা কম লাগবে, ভিডিওটা ছোট হবে, অথচ অনেকে হয়তো বুঝতে পারবে না কীভাবে কি করলো। তো তার জন্যই ভালোভাবে সুন্দর করে দেখানো, যাতে নতুন ভাইদের বুঝতে অসুবিধে না হয়। তো আমরা সুইচ আর প্লাগটা এইভাবে লাগিয়ে নেব। প্লাগ আর সুইচ লাগিয়ে নিলাম। এবারে বোর্ডটাকে আমরা এই যে স্ক্যাপার দিয়ে আমরা এখানে ছিদ্র করে নেবো এই তার তিনটে যা ঢোকানোর জন্য। তো আমরা স্ক্যাপার দিয়ে যদি এরকম আস্তে করে চাপ দিয়ে এরকম ঘোরাতে থাকি তাহলে অনায়াসে এটা একটা ছিদ্র হয়ে গেল। এই ছিদ্রর মধ্য দিয়ে আমরা এই কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার, এই তিনটে কালারের আমরা তার নিয়ে নিয়েছি। ছোট নিয়েছি, প্রায় ছ ফুটের কাছাকাছি। তো আপনারা যে যার প্রয়োজন মতো বড় করে নেবেন। এক্সটেনশন বোর্ড করতে গেলে আমাদের বিভিন্ন সাইজের হয়, কুড়ি ফুট, কারো তিরিশ ফুট, কারো চল্লিশ ফুট, এরকম সাইজের লাগে। তো আপনাদের প্রয়োজন মতো আপনারা তারটাকে বাড়িয়ে নেবেন, তিনটে তার। অনেকে দুটো তার দিয়েও করা যায়, পজিটিভ আর নেগেটিভ দিয়ে। অনেক সময় আট তিন দেয় না, তো আপনারা যারা নতুন আমি তাদেরকে বলবো সবসময় আট তিন দিয়েই করবেন, কারণ অনেক সময় আট তিনেরও প্রয়োজন হয় এক্সটেনশন বোর্ডে। কাজ করব, তা আমরা তারগুলোকে ছুলে নেব। একই রকমভাবে আগের ভিডিওতে বলেছিলাম যে তারগুলোকে কাটার পরে এরকম সুন্দরভাবে পেঁচিয়ে নেবেন এবং ফোল্ড করে নেবেন, তাতে ভালো কানেকশান হয়। যেসব বন্ধুরা আমার আরও আগের ভিডিও দেখেননি তাদেরকে বলবো যে আমার চ্যানেলে এসে ভিজিট করে বাকি ভিডিওগুলো দেখার জন্য। এবার আমরা এই রেড যে কালারের তারটা আমরা সুইচের একটা যে কোনো টার্মিনালে আমরা কানেক্ট করে দেবো। সবুজ যে তারটা সেটা আট তিনের এটা টার্মিনাল, এই আট তিনের টার্মিনালে আমরা সংযোগ করে দেব। আর ব্ল্যাকটা এটা হচ্ছে নিউট্রাল, এই যে এন বলে লেখা আছে, এই নিউট্রালের টার্মিনালেতে আমরা সংযোগ করে দেব। আর একটা বাকি আছে এল, আর একটা সুইচের টার্মিনাল। এটাকে আমরা একটা ছোট তার নিয়ে নেব, লাল রেড কালারের তার নিয়ে আমরা প্লাস দিয়ে এটাকে কেটে নেব একটু। কেটে নিয়ে আমরা একটা ছোট তারের টুকরো দু মাথায় কেটে নিয়ে এটাকে কানেক্ট করে দেবো। বাকি যে দুটো টার্মিনাল বাকি আছে আমরা একটা সুইচের টার্মিনালে কানেক্ট করে দেবো এবং একটা প্লাগের এল বলে যে টার্মিনালটা আছে সেই এল টার্মিনালে আমরা কানেক্ট করে দেবো। তাহলে আমাদের কানেকশান রেডি হয়ে গেল। এই হলো আমাদের কানেকশান এক্সটেনশন বোর্ড। এবার আমরা এটাকে একটা গিট বেঁধে আগেই দিয়েছি, যাতে এটা তারটাকে টানলে যাতে না বেরিয়ে যায় বা টান পড়ে, তার জন্য আমরা এটা করেছি। এবার আমরা বোর্ডটাকে এইরকম রকমভাবে দিয়ে আমরা আটকে দেবো। আটকানোর জন্য আমার চারটে স্ক্রু আছে, এই চারটে স্ক্রু আমরা চার কোনাতে জায়গা আছে এইভাবে আমরা লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর আমরা ফোরের স্ক্রুর ড্রাইভার নিয়ে আর অপর তিনটে মাথা আমরা যে লাগা এই নিয়ে আসলাম, এটাকে আমরা থ্রি পিনের মাথায় আমরা লাগিয়ে দেবো। থ্রি পিনের টপটা আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর আপনারা দেখছেন যে উল্টো দিকে যদি আমরা দেখি, এখন এখানে এল বলে লেখা আছে, তাহলে ওখানে যেমন লাগিয়েছিলাম যে এল এর মধ্যে রেড কালারের তার, এন এর মধ্যে ব্ল্যাক কালারের তার আর আর তিনের মধ্যে গ্রিন কালারের তার, তা আমরা একই রকমভাবে এল এর মধ্যে আমরা রেড কালারটা লাগিয়ে দেবো। রেড কালারের তারটা আমরা এল এর কানেকশানে লাগিয়ে দেবো। তো রেডের তারের মাথাটা আমরা একই রকমভাবে কেটে নেওয়ার পরে এরকমভাবে পেঁচিয়ে আমরা দু ফোল্ড করে নেব। দু ফোল্ড করে নেওয়ার পর আমরা এল এর মাথা, এই যে এল এর টার্মিনাল, এই এল এর টার্মিনালে আমরা কানেক্ট করে দেবো। এই থ্রি পিন টপ ইউজ করার একটাই সুবিধা যে আমরা যখনই প্লাগের মধ্যে আমরা কানেক্ট করব, এর কানেকশানটা লাইনে এবং নিউট্রালের কানেকশান নিউট্রালে এবং আট তিনের কানেকশান আট তিনেই কানেক্ট হবে, উল্টো পাল্টা কিছু হবে না। কিন্তু আমরা যদি টু পিন ব্যবহার করি, অনেক সময় ঘুরে যায়, নিউট্রালটা লাইন হয়ে যায় আর লাইনটা নিউট্রাল হয়ে যায়, কিন্তু প্লাগ থ্রি পিনের ক্ষেত্রে সেটা হয় না, যার ফলে আমরা থ্রি পিন ব্যবহার করলে আমাদের এই সুবিধা হয়। আরও অনেক সুবিধা আছে থ্রি পিনের।
এবার আমরা নিউট্রালটা লাগিয়ে দিলাম, রেডটা লাইনটা লাগিয়ে দিলাম। এবারে আমরা আট তিনটাও একই রকমভাবে আমরা আট তিনের কানেক্টারে লাগিয়ে দেবো। তাহলে বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এইভাবে আমরা সুন্দর করে সেটিং করে লাগিয়ে দেবো। আর এই তারগুলোকে চেপে রাখার জন্য একটা এই দুটো এটাকে লাগিয়ে দিয়ে আমরা উল্টো দিক দিয়ে স্ক্রু লাগিয়ে দেবো, যাতে তার দুটো সুন্দরভাবে চেপে থাকে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা এটা নতুন দেখছেন আমার চ্যানেলে আপনারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইলেকট্রিকের বিভিন্ন কাজের উপরে ভিডিও পেতে। নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা ইলেকট্রিকের কাজ শিখতে চায়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইকও দেবেন। তো এই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই ছড়িয়ে ছিটিয়ে তারগুলোকে আমরা একটু টেপ মেরে দেব যাতে না অগোছালো থাকে। তো বন্ধুরা আমরা পরপর সুন্দর করে টেপিং করে দিয়েছি। তাই এবার আমরা বোর্ডটা চেকিং করব। থ্রি পিন প্লাগ লাগালাম, অন করলাম, এই লাইন আসলো। এই প্লাগে আমরা দেখো এখানে একটা লাইন নেই, এখানে নিউট্রাল আছে। আমরা যদি অন করি তখন এই লাইন আসছে। এটা থ্রি পিন প্লাগের ক্ষেত্রেই তাহলে লাইন উল্টোপাল্টা হওয়ার সম্ভাবনা নেই। জ্যাক লাগাতাম তাহলে কিন্তু লাইন হয়তো ঘুরেও যেতে পারতো, এদিকটা ফেস হয়ে যেত, এদিকটা নিউট্রাল। এদিকটা নিউট্রাল হলে তখন আমরা সুইচ অন করলে এদিকটা নিউট্রাল হবে, কিন্তু এখানে যদি ফেস থাকে এটা আর অফ হবে না, এটা সবসময় লাইন থাকবে। সেই জন্য আমরা টু পিন ক্ষেত্রে এটা লাইন ঘুরে ফিরে হয়ে যেতে পারে, থ্রি পিনের ক্ষেত্রে কিন্তু হবে না। তো আমরা একটা টেস্ট ল্যাম্প নেব, টেস্ট ল্যাম্প নিয়েছি এবং টেস্ট ল্যাম্পের মাধ্যমে আমরা দেখি কতটা আমরা ঠিকঠাক করতে পেরেছি। তাহলে আপনার বন্ধু দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এই অফ করলাম, মানে আমাদের কাজ ঠিকঠাক হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। এই বলে আজকের বিদায় নিচ্ছি, টাটা।